আজকে আমাদের চ্যাপ্টার 3A এর লাস্ট ক্লাস। আমি তোমাদের এই ক্লাসটির আগে আরও দুটি ক্লাস করিয়েছি, তোমরা ওই দুইটি ক্লাস দেখে এই ক্লাসটি করবে, তাহলে তোমরা সঠিকভাবে বুঝতে পারবে। ওই ক্লাসগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। চলো আজকে আমরা উদাহরণ 19 নাম্বার ম্যাথটি শুরু করি। দেখাও যে limit x tends to 0 y tends to 0 x y square by x square plus y to the power 4 বিদ্যমান নয়। এটি একটি যুগপৎ লিমিটের আকার। আমি তোমাদের বিগত ক্লাসগুলোতে বলেছিলাম যুগপৎ লিমিট কি, এরকম এর আকার কী রকম। চলো এই ম্যাথটি আমরা যুগপৎ লিমিটের মাধ্যমে প্রমাণ করি। আমরা জানি যে যুগপৎ লিমিটের মাধ্যমে বিদ্যমান কিনা দেখাতে হলে আমাদের একটা সরলরেখা বরাবর ধরে নিতে হয়। দেখো আমরা কিন্তু এখানে একটা সরলরেখা ধরে নিব। দেখো আমরা ম্যাথটি শুরু করি। প্রদত্ত function limit x tends to 0 y tends to 0 x y square by x square plus y to the power 4। এখন আমরা একটা সরলরেখা ধরে নিব। এখন সরলরেখাটা আমরা কিভাবে ধরব? সরলরেখা আমরা y equal to m x ধরতে পারি বা x equal to m y ধরতে পারি, যে কোনোটাই ধরতে পারি। আমরা কোনটা ধরব আমাদের দেখতে হবে যার পাওয়ার কম আছে ওইটাকে আমরা ধরে নিব। এক্স এর পাওয়ার কম আছে নাকি ওয়াই এর পাওয়ার কম আছে। চলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিই। দেখো ফাংশনটি, এইখানে ফাংশনটি কি দেওয়া আছে, x y square by x square plus y to the power 4, x y square by x square plus y to the power 4। দেখো এক্স এর মোট পাওয়ার হচ্ছে 3, 1 যোগ 2, এখানে 1 এখানে 2 সমান হচ্ছে 3। আর ওয়াই এর মোট পাওয়ার হচ্ছে এখানে 2 আর এখানে 4 সমান হচ্ছে গিয়ে 6। দেখো কার পাওয়ার কম আছে, এক্স এর পাওয়ার কম আছে, তাহলে আমরা এক্স সমান ধরবো। এক্স সমান আমরা x equal to m y, x equal to m y square, x equal to m y cube, x equal to m y to the power 4 dot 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 এভাবে ধরতে পারি। এখন আমরা কোনটা ধরবো এটা আমাদের নির্ভর করবে আমাদের কমন নেওয়ার উপর। চলো আমরা দেখি কোনটা ধরা যায়। দেখো আমাদের এখানে আছে x y square by x square plus y to the power 4। আমরা কিন্তু এক্স এর মানটা বসাবো। এক্স এর মান কত বসালে দেখো ওয়াই টু the পাওয়ার 4টা কমন যাবে। দেখো এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা যদি x equal to m y square বসাই তাহলে কি আসতেছে, যখন আমরা এক্সটাকে স্কোয়ার করে দিব দেখো m square y to the power 4 আসতেছে, একটা y to the power 4 আসতেছে, এখানে একটা y to the power 4 আছে, তাহলে ওয়াই টু the পাওয়ার 4টা কমন যাচ্ছে। দেখো আমরা বসায় দিলে এক্স স্কোয়ারের মানটা বসাবো m square y to the power 4 plus y to the power 4, আর উপরে বসাবো এম ওয়াই স্কোয়ার, এক্স এর মানটা বসাচ্ছি কিন্তু আমরা এটা মানটা বসাচ্ছি, বুঝতে পেরেছ? তারপরে দেখো m y square into y square, তাহলে কি আসতেছে M y to the power four, y to the power four যদি কমন নিই, m square plus one, y to the power four y to the power four কাটা চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে m by m square plus one। বুঝতে পেরেছো? আমাদের দেখতে হবে যে মানটা বসাবো তারপরে যে চলকটা বাকি থাকবে ওই চলকটাকে আমরা কমন নেওয়ার ট্রাই করব। কমন নিয়ে যাতে আমাদের ভিতরে শুধু এম এর মানগুলো থাকে কমন, বুঝতে পেরেছ? ওই অনুযায়ী আমাদের মানটা বসাতে হবে। তাহলে আমরা কি বসিয়েছি, x equal to m y square. দেখো মনে করি x equal to m y square রেখা বরাবর, তাহলে কি আসে দেখো, limit x tends to zero y tends to zero x y square by x square plus y to the power four equal to আমরা লিখতে পারি, দেখো যখন আমরা এক্স এর মানটা বসিয়ে দিব তাহলে শুধু ওয়াই টেন্স টু জিরো থাকবে, কারণ আমরা এক্স এর মানটা বসিয়ে দিয়েছি। দেখো এখানে শুধু চলক আছে ওয়াই এর, সেজন্য আমরা ওয়াই টেন্স টু জিরো দিয়েছি। তাহলে কি আসতেছে, limit y tends to zero, x এর মান বসিয়েছি এম ওয়াই স্কোয়ার, তাহলে এম ওয়াই স্কোয়ার এক্স এর জায়গায় বসিয়ে দিই m y square, y equal x equal to m y square, m y square বসিয়ে দিয়েছি। তাহলে কি দেখো কি আসতেছে, এম ওয়াই স্কোয়ার এক্সের জায়গায় ইন্টু এম ওয়াই স্কোয়ার, আর নিচে আসতেছে by m y square whole square plus y to the power four. তাহলে কি আসতেছে m y to the power four y square y square y to the power four, আর এখানে স্কোয়ার করে দিলে m square y to the power four plus y to the power four. দেখো এখানেও একটা y to the power four, এখানেও একটা y to the power four. তোমাদের বলেছিলাম আমরা ওয়াই টু the পাওয়ার ফোরটাকে কমন নেওয়া ট্রাই করবো যাতে শুধু ভিতরে এম এর মান থাকে। দেখো y to the power four common নিয়ে আসলে ভিতরে কিন্তু থাকতেছে এম স্কোয়ার প্লাস ওয়ান, আর উপরে থাকতেছে m y to the power four, m y to the power four y to the power four কাটাকাটি চলে যাচ্ছে, কি থাকতেছে m by m square plus one. এখানে কোনো ওয়াই এর চলক নেই, তাহলে আমরা ওয়াই এর মানটা বসাতে পারছি না। এখানে কি থাকতেছে দেখো, limit y tends to zero m by m square plus one, এর ভিতরে কিন্তু কোনো ওয়াই এর মান নেই, আমরা ওয়াই এর চলকটা বসাতে পারবো না, সেজন্য আমরা সরাসরি লিখে দিতে পারি m by m square plus one. এখন এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য m by m square plus one এর মান ভিন্ন ভিন্ন। এখানে যদি এম ইকুয়াল টু ওয়ান বসাই তাহলে একটা মান পাবো, এম ইকুয়াল টু টু বসালে এক মান পাবো। তাহলে বলতে পারি যে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য এটার মানটা ভিন্ন ভিন্ন মান আসতেছে, তাহলে বলতে পারি যে ফাংশনটি লিমিটটি বিদ্যমান নয়। এখন যদি একটা নির্দিষ্ট মান আসতো তাহলে বলতাম আমরা বিদ্যমান, কিন্তু এখানে ভিন্ন ভিন্ন মান আসার জন্য বলতে পারি যে আমরা লিমিটটি বিদ্যমান, ফাংশন লিমিটটি বিদ্যমান নয়। বুঝতে পেরেছ? আনস।
উদাহরণ 16, এই ম্যাথটি করলে তোমাদের যুগপৎ লিমিটের যে যত কনফিউশন আছে সব ক্লিয়ার হয়ে যাবে। দেখো, যদি f of x comma y equal to 2xy square by x square plus y to the power 4 হয়, তবে দেখাও যে, এখানে তিনটি প্রশ্ন আছে, তিনটা প্রশ্ন আমরা সলভ করব। Y equal to mx সরলরেখা বরাবর limit x tends to 0 y tends to 0 f of x comma y বিদ্যমান। আমরা আগে যুগপৎ লিমিটের ক্ষেত্রে কি করতাম যে একটা রেখা ধরে নিতাম, কিন্তু এখানে আমাদের জন্য ইজি করে দিয়েছে যে আমাদের রেখাটা বলেই দিয়েছে যে এই রেখাটা বসাতে হবে, তাহলে আমার জন্য ইজি হয়ে গেল না। তারপর এটা বলছে দেখো x equal to y square parabola বরাবর এই লিমিটটি বিদ্যমান, এখানেও কিন্তু একটা রেখা বলে দিয়েছে। আর এখানে দেখো কিন্তু এখানে কোনো রেখা বলে দেয় নাই, শুধু বলে দিয়েছে যে লিমিটটি বিদ্যমান নয় আমাদের দেখাতে হবে। তাহলে এটা দেখো যুগপৎ আকারে আমরা কিন্তু বিদ্যমান নয় এটা দেখাবো। চলো আমরা প্রথম ম্যাথটি শুরু করি। আমাদের বলছে y equal to mx রেখা বরাবর, তাহলে আমরা y equal to mx রেখা বরাবর আমরা যদি ম্যাথটা করি, দেখো y equal to mx রেখা বরাবর আমরা y, তাহলে লিমিট দেওয়া আছে x tends to 0 y tends to 0 f of x comma y। আমরা f of x comma y এর মানটা বসিয়ে দেবো, দেওয়া আছে এখানে 2xy square by x square plus y to the power 4, আমরা মানটা বসিয়ে দিলাম। এখন দেখো y equal to mx রেখা বরাবর কোয়েশ্চানই দেওয়া আছে, আমরা কিন্তু আগে ধরে নিতাম, কিন্তু এখন কোয়েশ্চানই দেওয়া আছে, তাহলে আমরা y এর মানটা mx বসিয়ে দেবো। y এর মানটা যদি mx বসিয়ে দিই, এখানে কিন্তু কোয়েশ্চানে দিয়ে কিন্তু আমাদের জন্য ইজি করে দিয়েছে, বুঝতে পেরেছো? আমরা y এর মানটা বসিয়ে দিয়েছি 2x into mx whole square, আর এখানেও নিচে y এর মানটা বসিয়ে দিয়েছি x square plus mx whole to the power 4। তাহলে দেখো কি আসতেছে, উপরে আসতেছে 2, এখানে স্কোয়ার আছে, 2 স্কোয়ার করলে m square x square, আর এখানে একটা x আছে, তাহলে সে x cube আসবে, 2 m square x cube, আর নিচে কি আসতেছে দেখো x square plus m to the power 4 x to the power 4, দেখছো? এখন দেখো আমরা নিচে কিন্তু এখানে x square আছে, এখানে x to the power 4 আছে, আমরা x square common নিতে পারি। x square common নিলে আমরা দেখো কি পাচ্ছি, 1 plus m to the power 4 x square, এখান থেকে দুইটা চলে আসলে দুইটা থাকতেছে, আর উপরে কি থাকতেছে m 2 m square x cube. এখানে দেখো কাটাকাটি যাচ্ছে, এখানে x square আছে, এখানে x cube আছে, তাহলে উপরে একটা x থাকতেছে, এখানে একটা x থাকতেছে, তাহলে কি থাকতেছে উপরে 2 m square x, আর নিচে থাকতেছে 1 plus m to the power 4 x square. Limit 2 m square x 1 plus m to the power 4 x square. আর এখানে দেখো আমরা ওয়াইয়ের মান বসাইছি, সে ওয়াইয়ের মান কিন্তু আমরা বসাইছি, সেজন্য লিমিটটা কিন্তু x tends to 0 থাকবে। ওয়াইয়ের মানটা বসিয়ে দেওয়ার জন্য দেখো শুধু এখানে শুধু এক্সে চলে গেছে, সেজন্য এখানে x tends to 0 থাকবে। এখন দেখো আমরা এখন এক্স এর মানটা বসাবো। এখানে দেখো আমাদের এক্স এর মান আছে, সে যখন শুধু তাহলে যদি আমরা এক্স এর মানটা বসাই তাহলে কিন্তু এখানে একটা 0 আসবে, কারণ এখানে দেখো 2 m square 0, তাহলে এটা সবটা 0 আসতেছে। আর এখানে নিচে দেখো একটা এক্স আছে, তাহলে 1 প্লাস এখানে একটা 0 আসতেছে, তাহলে 1 প্লাস 0, তাহলে আমরা কি বলতে পারি লব যদি জিরো হয় আর নিচে যদি একটা ওয়ান থাকে তাহলে কিন্তু জিরোই হয়। এখানে দেখো একটা নির্দিষ্ট মান পেয়েছি। আমরা আগে বলেছিলাম যদি ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়, মানে একাধিক মান পাওয়া যায়, তাহলে আমরা বলতে পারি যে যুগপৎ লিমিটের ক্ষেত্রে লিমিটটি বিদ্যমান নয়। কিন্তু যদি একটা নির্দিষ্ট মান পাই তাহলে আমরা বলবো যে লিমিটটি বিদ্যমান। এখানে কিন্তু একটা নির্দিষ্ট মান জিরো পেয়েছি, তাহলে আমরা বলতে পারি যে y equal to m x সরলরেখা বরাবর limit x tends to 0 y tends to 0 f of x comma y বিদ্যমান। বুঝতে পেরেছো? কারণ একটি মান পাওয়ার জন্য, নির্দিষ্ট মান পাওয়ার জন্য লিমিটটি বিদ্যমান হয়েছে। এখন আমরা পরবর্তী ম্যাথটি দেখি। পরবর্তী ম্যাথটিতে বলছে x equal to y square parabola বরাবর, মানে এক্স এর মানটা আমরা ওয়াই স্কোয়ার বসাবো আর লিমিটটা বিদ্যমান। এক্ষেত্রে আমার লিমিটটা বিদ্যমান কিনা দেখাতে হবে। দেখো দেওয়া আছে কিন্তু x equal to y square parabola বরাবর আমরা এক্স এর মানটা ওয়াই স্কোয়ার বসাই দিই। দেখো আমরা লিখতে পারি limit x tends to 0 y tends to 0 f of x comma y, f of x comma y এর মানটা আমরা বসিয়েছি, কি আসতেছে 2x y square by x square plus y to the power 4। এখন দেখো আমরা x equal to y square যদি বসাই তাহলে কি আসতেছে, আমরা যদি এক্স এর মান বসিয়ে দিই তাহলে কিন্তু শুধু y tends to 0 থাকবে, কারণ এখানে দেখো ফাংশনটার ভিতরে কোনো এক্স এর মান নেই। তাহলে আমরা লিখতে পারি limit y tends to 0, x এর মান বসানোর জন্য কিন্তু এটা আসছে, তাহলে এক্স এর মান ওয়াই স্কোয়ার বসাই তাহলে কি আসছে 2 y square into y square, x এর মান আমরা ওয়াই স্কোয়ার বসিয়েছি, এখানেও এক্স এর মান ওয়াই স্কোয়ার বসালে কি হবে 2 y square whole square plus y to the power 4। তাহলে উপরে কি আসতেছে 2 y to the power 4 আর নিচে কি আসতেছে ওয়াই টু, এখানে কিন্তু ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার করলে y to the power 4 আসতেছে, একটা y to the power 4 একটা y to the power 4, মানে দুইটা y to the power 4, এটা আর এটা কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে 1, মানে এটা কাটাকাটি হলে 1 আসতেছে। দেখো আমি তোমাদের আর লাইন বেশি করে বুঝিয়ে দিচ্ছি, limit y tends to 0 সমান আসতেছে 1, এখানে ওয়াই এর কোনো চলক নেই, তাহলে আমরা সরাসরি ওয়াই এর মানও বসাতে পারছি না, তাহলে এটার মান কি আসতেছে 1। এখানেও দেখো একটা নির্দিষ্ট মান আসতেছে, আমরা বলেছিলাম যুগপৎ লিমিটে নির্দিষ্ট মান আসলে লিমিটটি বিদ্যমান হবে, তাহলে এখানে একটা নির্দিষ্ট মান আসছে সেজন্য আমরা বলতে পারি লিমিটটি বিদ্যমান, ঠিক আছে। তাহলে এত প্যারাবোলা বরাবর লিমিটটি বিদ্যমান। এখন দেখো পরবর্তী ম্যাথটাতে 3 নাম্বার ম্যাথটাতে আমাদের কিন্তু বলে দেওয়া নাই যে কোন রেখা বরাবর ধরবো, কিছুই বলে দেওয়া নাই, তাহলে আমরা আমাদের নিজের মতো করে একটা রেখা ধরে নিব, এমন রেখা ধরবো যেটা বিদ্যমান নয়। তাহলে আমরা আগে যে ম্যাথগুলো করেছিলাম ওইভাবে আমরা এই ম্যাথটা করব। দেখো limit x tends to 0 y tends to 0 f of x comma y বিদ্যমান নয়। চলো আমরা ম্যাথটা করি।
দেখো এখন আমাদের কোন রেখা বরাবর ধরবো, আর এক্স ইকুয়াল টু রেখা ধরবো নাকি ওয়াই ইকুয়াল টু রেখাটা ধরবো, এটা আমাদের বের করে নিতে হবে। আমরা কিন্তু আগের কাজগুলোতে আমরা দেখিয়েছিলাম। এখন দেখো আমাদের যে ফাংশনটা দেওয়া আছে, ফাংশনটা হচ্ছে 2xy square by x square plus y to the power 4, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এখন দেখো আমরা কি বলেছিলাম, আমরা মানে পাওয়ারটা বের করব, কার পাওয়ার বেশি আর কার পাওয়ার কম এটা দেখব। এখন দেখো এক্স এর পাওয়ার মোট পাওয়ার হচ্ছে, মোট পাওয়ারটা এখানে এক্স এর পাওয়ার 1 এখানে 2, তাহলে হচ্ছে এক্স এর পাওয়ার 3, আর এখানে ওয়াই এর মোট পাওয়ার হচ্ছে 2 আর 2 4 আর 2 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর পাওয়ারটা কম। আমরা তোমাদের বলেছিলাম, নোট করে রাখো, এটা একটা ট্রিক্সের মতো বলতে পারো, যে যার পাওয়ার কম তাকে আমরা ধরবো। তাহলে আমরা কি ধরতে পারি, এক্স এখানে দেখতে পাচ্ছ এক্স এর পাওয়ার কম, তাহলে আমরা ধরতে পারি x equal to m y বা x equal to m y square বা x equal to m y cube dot dot dot. এখন আমরা এগুলো থেকে কোনটা ধরবো, এখন আমাদের ধরতে হবে যেটা আমাদের মানে যখন আমরা এখানে মানটা বসাবো, এক্স এর মানটা বসাবো, তাহলে কি y to the power 4 আছে, ওয়াই টু the পাওয়ার 4টাকে আমরা কমন নিব, আর নিচে যাতে আমাদের কমন নিলে কোনো এম এর মানটা শুধু থাকে, ভিতরে কোনো চলক যাতে না থাকে। তাহলে ওয়াই টু the পাওয়ার যদি 4 কমন নিতে চাই, তাহলে আমাদের এখানেও একটা y to the power 4 লাগবে। তাহলে এখানে কত দিলে আমাদের y to the power 4 আসবে, দেখো এক্স এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা দেখো এক্স ইকুয়াল টু যদি এম ওয়াই স্কোয়ার লিখি, তাহলে এক্সটাকে যদি স্কোয়ার করে দিই তাহলে কি আসতেছে দেখো, এক্সটা স্কোয়ার করে দিলে m square y to the power 4, দেখছো একটা y to the power 4 কিন্তু আসে বসে। এম এক্সটা স্কোয়ার করেছি কেন, দেখো এখানে এক্স এর উপর একটা স্কোয়ার আছে, এক্স এর মানটা যখন বসাবো তখন এটা স্কোয়ার করতে হবে। তাহলে আমরা দেখো মানটা বসাই, x equal to m y square বসাই, কি আসে দেখো উপরে আসতেছে 2 into m y square into y square আর নিচে m square y to the power 4, কারণ এক্স এর মান আছে এম ওয়াই স্কোয়ার বসিয়েছি, তাহলে এক্স স্কোয়ারের মান হবে m square y to the power 4 plus y to the power 4। এখন দেখো নিচে থেকে যদি আমরা y to the power 4 common নিই তাহলে কি থাকতেছে এম স্কোয়ার প্লাস 1, আর উপরে থাকতেছে 2 m y to the power 4, y to the power 4 y to the power 4 কাটা চলে গেলে থাকতেছে 2 m m square plus 1। বুঝতে পেরেছো? তোমাদের মনে রাখতে হবে যে কিভাবে আমরা ধরবো, মানে ধরাটা নির্ভর করবে আমাদের কমন নেওয়ার উপর নির্ভর করবে ধরাটা, বুঝতে পেরেছো? কারণ ভিতরে ভিতরে কোনো এক্স বা ওয়াই এর পদ থাকবে না। যখন আমরা বিদ্যমান নয় ম্যাথগুলো করবো, মানে প্রমাণ করবো যুগপৎ লিমিটের ক্ষেত্রে, তখন ভিতরে কোনো মানে ফাংশন, এই যে এখানে এই জায়গায় যখন কমন নিব তখন কিন্তু কোনো এক্স বা ওয়াই এর পদ নেই। আমরা কমন নেওয়ার উপর নির্ভর করে এই যে এখান থেকে আমরা ধরবো কোন সরলরেখা বরাবর, বুঝতে পেরেছ? তাহলে আমরা x equal to m y রেখা বরাবর ধরবো। তাহলে দেখো f of x comma y এর মানটা যখন বসিয়ে দিয়েছি 2x y square by x square plus y to the power 4, limit x tends to 0 y tends to 0। এখন যখন আমরা এক্স এর মানটা বসাবো তাহলে এক্স টেন্স টু 0টা বাদ চলে যাবে, তাহলে থাকবে শুধু ওয়াই টেন্স টু 0। তোমাদের এটা আগেও বুঝিয়েছি। তাহলে কি আসতেছে limit y tends to 0, x এর মান বসালে 2m y square into y square by 2 m y square by m y square whole square by plus y to the power 4। এখানে আমরা x equal to m y square বসিয়েছি। এখন দেখো উপরে আসতেছে 2m y to the power 4, 2m y to the power 4, আর নিচে আসতেছে m square y to the power 4, m square y to the power 4 plus y to the power 4। Y to the power 4 যদি কমন নিই তাহলে কি থাকতেছে, এখান থেকে y to the power 4 common নিলে m square plus 1, m square plus 1 আর থাকতেছে 2m y to the power 4। আর এখন y to the power 4 y to the power কাটটা চলে গেলে 2m m square plus 1, কারণ আমরা ওয়াই এর মান বসাতে পারছি না, ওয়াই এর ভিতরে কোনো চলক নেই। তাহলে আমরা কি বলতে পারি, দেখো এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য 2m by m square plus 1 এর মান ভিন্ন ভিন্ন হয়। তাহলে বলতে পারি যে লিমিটটি বিদ্যমান নয়, কারণ আমরা এখানে একাধিক মান পাচ্ছি, মানে একটা নির্দিষ্ট কোনো মান পাচ্ছি না। কারণ এম এর মান 1 বসালে একটা মান পাবো, 2 বসালে আরেকটা মান পাবো, 3 বসালে আরেকটা মান পাবো। তাহলে বলতে পারি যে ভিন্ন ভিন্ন মান পাচ্ছি, সেজন্য লিমিটটি বিদ্যমান নয়। যদি আগের মতো একটি নির্দিষ্ট মান পেতাম, এখানে দেখো একটা নির্দিষ্ট মান 1 পেয়েছিলাম, আগের ম্যাথে একটা নির্দিষ্ট মান 0 পেয়েছিলাম, দেখো একটা 0 পেয়েছিলাম, সেজন্য আমরা বলতে পারছি যে লিমিটটি বিদ্যমান, কিন্তু এখানে কিন্তু ভিন্ন ভিন্ন মান পেয়েছি, তাই বলবো লিমিটটি বিদ্যমান নয়। এই ম্যাথটির মাধ্যমে আমাদের চ্যাপ্টার 3A শেষ হলো। পরবর্তীতে আমরা চ্যাপ্টার 3B শুরু করব। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও।